Good morning everyone, আমি পায়েল, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আজকে নতুন একটি ব্লগ। তো আমার বি ওয়ানের পরীক্ষা শেষ, এরপরে তোমার তিন সপ্তাহ ক্লাস করব লেভেন ইন ডয়চল্যান্ড। মানে হচ্ছে জার্মানিতে থাকতে গেলে তুমি যে জায়গায় আছো, মানে যে রাজ্যে আছো, তার পলিটিক্স, তার সোশ্যাল, মানে বিভিন্ন জিনিস সম্পর্কে আর কি, এখানকার থাক মানে সারল্যান্ড বা জার্মানির রাজনীতি, সমাজ, সামাজিক অবস্থা, অর্থনীতি, কোন কোন খাতে কী কী টাকা পাওয়া যায়, মানে এই সকল এগুলোর একটা পড়াশুনো করতে হবে। তো সেটা তিন সপ্তাহের কোর্স, থেকে একটু বেশি বোধ হয়, তিন সপ্তাহ থেকে একটু বেশি, আঠাশ তারিখে এক্সাম। তো সেটার ক্লাস আজকে থেকে শুরু হবে। আমি বেরিয়ে পড়েছি আবার ক্লাস করতে। তবে এখন সাড়ে সাতটা বাজলেও মানে সূর্য ফুর্য উঠে গেছে, তো চাপ নেই। তো চলো ক্লাসে ফিরে এসে আজকে singara করার প্ল্যান আছে, তোমাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করবো।
পরীক্ষার পর আজকে আমার ফার্স্ট ডে ছিল ক্লাসে। এসেই দেখি ইউক্রেনের ছেলেমেয়েরা সবাই পার্টি করছে, cake, pastry, champagne, wine, chocolate এসব দিয়ে। তো আমাকেও দিয়েছিল ওরা। আমি আর এলডা কেকটা নিয়ে খাচ্ছিলাম, যেহেতু পার্টি ফার্টি হচ্ছিলো তো আজ তো ক্লাস তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আর আমি ভেবেই নিলাম যে গিয়ে আজকে আমি singara বানাবো। singara রেসিপিটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। পরীক্ষার রেজাল্ট কি হবে এদের জানা নেই, কিন্তু কি সুন্দর পার্টি করছে দেখো এরা।
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, তোমাদের সামনে নিয়ে এসেছি আমাদের নতুন একটি ব্লগ। তো আমি এখন শুরু করবো আমার ব্লগটা singara ছাঁকা দিয়ে। আজকে singara বানাবো। অনেকদিন ধরে singara খাওয়ার ইচ্ছা হচ্ছে, বাট পরীক্ষা ছিল বলে থাকতে পারিনি, মানে বানাতে পারিনি। তো তার জন্য পরীক্ষা কালকে শেষ হয়ে যায়, আজকে singara বানাবো। তো দেখাচ্ছি কি কীভাবে singara টা বানাচ্ছি, তুমি সাথে দেখো। তো ওখানে আলু সিদ্ধ হচ্ছে, আর এখানে আমি নিয়ে নেবো পরিমাণ মতো ময়দা।
এরপর ময়দার মধ্যে স্বাদ মতো নুন, সাদা তেল ময়ানের জন্য আর কালো জিরে কিছুটা আমি ময়দার মধ্যে মিশিয়ে নেব। এরপর এগুলো দিয়ে ভালো করে আমি একটু মেখে নেব, তারপর জল দিয়ে মাখবো আবার। তো চলো এগুলো এবার ভালো করে ময়দার সাথে আমি মিশিয়ে একটু মেখে নেব।
ঠিক এইরকম ডেলা হবে, তার মানে বুঝবে তোমার যদি এইরকমভাবে ডেলা হতে থাকে তাহলে বুঝবে তোমার singara টা ক্রিস্পি হবে ভালো। তো এই অবস্থাতে আমি একটু একটু করে গরম জল অ্যাড করে singara টা মাখবো, সরি ডোটা মাখবো।
তো এবার আমি একটু গরম জল করে নিয়েছি, আর ময়দাটাতে বারবার একটু একটু করে জল দিয়ে কিন্তু আমি ময়দাটা মাখবো। একেবারে পুরো জলটা কিন্তু দিয়ে মাখা যাবে না। ঠিক আমি যেইভাবে দেখো বারে বারে একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে মাখছি, তোমরাও কিন্তু এইভাবে বারবার করে একটু একটু করে জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেবে ভালো করে। বেশ ভালোভাবে ময়দাটা না মাখলে কিন্তু singara টা ভালো হবে না, কারণ এই ময়দাটা মাখার উপরে ডিপেন্ড করছে তোমার singara টা কতটা ক্রিস্পি হবে আর ভালো হবে। ময়দাটা কিন্তু খুব শক্ত বা নরম হলে চলবে না, আমি যেভাবে মেখে নিয়েছি এভাবেই মাখতে হবে।
এবারে যেটা করবো সেটা হচ্ছে এটাকে ড্রাই হতে দেওয়া চলবে না, মানে এই যে ভেতরের যে ময়েশ্চারটা এটা বের হতে দেওয়া চলবে না। তার জন্য একটা কাপড় কাপড়কে ভিজিয়ে আমি এটার উপর ঢাকা দিয়ে দেবো।
তো চলো আমি ঢাকা দিয়ে দিই, এটাকে পাকিয়ে নিয়ে। আমি কিছু ফ্রিজে স্টোর করে রাখবো, কারণ সবসময় তো এত খেটে singara বানানো সম্ভব নয়। তাই singara টা ভাজার আগের পর্যায়ে অবধি বানিয়ে কিছু আমি এয়ারটাইট প্যাকেটে করে রেফ্রিজারেটরে স্টোর করবো, তার জন্য আমি একটু বেশি বানিয়েছি।
আমি একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে ময়দাটাকে ভালো করে ঢেকে দিয়েছি আর তারপরে আরেকটা চাপা দিয়ে থার্টি মিনিটস রেখে দিলাম। আমি আগেই আলু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপরে আলু সেদ্ধটা প্লেটের মধ্যে নিয়ে এভাবে আমি স্ম্যাশ করে নিচ্ছি। আলুটা কিন্তু পুরোপুরি স্ম্যাশ করা যাবে না, আমি যেভাবে করছি তোমরাও কিন্তু এভাবেই করে নিও। এরপর আমি শুকনো খোলায় কিছু খোসাশুদ্ধ বাদাম ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে খোসাগুলোকে ভালো করে উঠিয়ে ফেলতে হবে, কারণ পুরের মধ্যে খোসাশুদ্ধ বাদাম দেওয়া যাবে না। কয়েকটা মশলা আমি রেডি করে রেখেছিলাম। কাঁচা লঙ্কা কুচি, ঝাল স্বাদ মতোই দিতে হবে। আর এটা আদাটা গ্রেট করে রেখেছি। আর আমার কিছু ফ্রোজেন মটরশুঁটি ছিল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এদিকে দেখো বাদামের স্কিনগুলো উঠে উঠে আসছে, তার মানে বুঝে যেতে হবে বাদাম ভাজা রেডি। তো এটা আমি নামিয়ে নেবো। এবার বাদামের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে এটা এবার আমি তেলে ভালো করে ভেজে নেব। দেখো এভাবে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দেখবে সুন্দর সেন্ট আসছে, তখন বুঝে যাবে যে বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখো লাল লাল এরকম একটা কালার চলে আসবে, তখন তোমরা কিন্তু তুলে নেবে বাদামটা। এরপর তেলের মধ্যে আমি এক চামচ পাঁচফোড়ন আর এক চামচ হিং দিয়ে দিয়েছি। তারপর এটা তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আবার কিছুটা নেড়ে চেড়ে নিলাম, দিয়ে কাঁচা লঙ্কা কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই একটু বেশি কাঁচা লঙ্কা কুচি দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দিও। তো এই মশলাটা একটু নেড়ে চেড়ে তেলে নিতে হবে। তারপর এই ফ্রোজেন যে মটরশুঁটিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো জলটা ছেঁকে নিয়েছিলাম, তো মটরশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। এরপর মটরশুঁটিগুলো তেলের সাথে মশলাটার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমার যখন দেখবে একটু সুন্দর সেন্ট আসছে, কাঁচা কাঁচা গন্ধটা চলে গেছে, তখন আমি একটু হলুদ গুঁড়ো দেড় চামচ মতো, ধনে গুঁড়ো দেড় চামচ, লঙ্কা গুঁড়ো দেবো এক চামচ মতো। তারপর ভালো করে আবার এটা মশলাটা কিন্তু কষে নিতে হবে। একদম যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যাচ্ছে ততক্ষণ ভালো করে কষে নিয়ে তারপর এই স্ম্যাশ করা আলুটা কড়াইয়ে দিয়ে দিতে হবে। এরপর কিন্তু লক্ষ্য রাখতে হবে, মানে যতক্ষণ না ভালো করে মশলাটা আলুর সাথে মিশে যাচ্ছে ততক্ষণ ভালো করে এভাবে নাড়তে হবে। নেড়ে চেড়ে নিয়ে সুন্দরভাবে কষে নিতে হবে মশলাটাকে। তারপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে দেওয়ার পর আবার নুনটাকে আবার পুরো মশলাটার সাথে মাখতে হবে, মাখাতে হবে। যত নাড়বে তত ভালো ফ্রাই হবে আর তত ভালো মশলাটা রেডি হবে। এরপর আমি এটার মধ্যে দিয়ে দেবো ভুনা জিরে গুঁড়ো। ভুনা জিরে গুঁড়োটা হলো জিরেটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিলে যেটা হয় সেটাকেই ভুনা জিরে গুঁড়ো বলে, মানে ভাজা ভাজা জিরে গুঁড়ো মশলা। সেটাও আবার ভালো করে মিশিয়ে কষে নিতে হবে মশলাটার সাথে। তারপর লাস্টে আমি এই বাদাম ভাজাগুলো দিয়ে আবার পুরটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই পুরটার উপরে কিন্তু ডিপেন্ড করছে singara টা কতটা টেস্টি হবে, বুঝতেই পারছো? তাই পুরটা কিন্তু ভালোভাবে রেডি করতে হবে। তো আমার পুর রেডি করা হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, একটা বাউলের মধ্যে আমি ঢেলে নিয়েছি।
পুরটা কিন্তু দেখতে তো ভালোই হয়েছে। তো চলো এবার সিঙ্গারাটা বানিয়ে নেব। তো আমি থার্টি মিনিটস এই ময়দাটাকে মেখে রেখেছিলাম। তো এটাকে আর একটু ভালো করে থেসে নিয়ে এরপর আমি এটা ঠিক পরোটার জন্য যতটা ময়দা লাগে ঠিক ততটা ময়দা নিয়ে নেব। ঠিক গোল করে একটা লেচি পাকিয়ে নেব। তোমরা যেভাবে এভাবে রুটির জন্য বা পরোটার জন্য লেচি পাকাও সেভাবে গোল করে নেবে। তারপর এটাকে আমি ময়দা গুঁড়ো দিয়ে বেলে নেব। আচ্ছা, এখানে বেলার প্রসেসটা কিন্তু একদম অন্যরকম। তোমরা ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু গোল গোল বেলা হবে না, ঠিক এইভাবে বেলবে লম্বা করে, যেভাবে আমি বেলছি একদম এইরকম করে। খুবই ইজি, এমন কিছু কঠিন না, শুধু গোলের জায়গায় তোমরা লম্বা করে বেলবে। সিঙ্গারার জন্য এইভাবেই লম্বা করে বেলতে হয়। তো দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে।
দেখো এরকম লম্বা করে বেলে নিয়েছি, এবার মাঝখান থেকে কাট লাগাবো, ঠিক আছে? কেটে নিলাম। এটাকে হাতে এভাবে রাখবো, দিয়ে জল দেবো এই সাইডগুলোতে।
তো আমি যেভাবে জলটা সাইডে সাইডে পুরোটা দিচ্ছি, তোমরাও ঠিক এইভাবে কিন্তু জলটা লাগিয়ে নেবে। তারপর আমি এই দুটো পাশ মুড়ে দেব, আর একটা দেখো চোঙের মতো শেপ চলে এসেছে কিন্তু, কিন্তু এটাকে ভালো করে চেপে চেপে চোঙ আঁকার শেপটা নিয়ে আসবে। এরপর এই চোঙ আঁকা শেপটার মধ্যেই আমি আলুর পুরটা ভরে দিলাম চামচ করে। এরপর সুন্দরভাবে মুখটা দেখো বন্ধ করে নিতে হবে চেপে চেপে আঙুলে করে, আর একদম তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে করে এভাবে বানিয়ে নেবে। singara বানানোটা বেশ খাটুনির ব্যাপার, আর রোজ রোজ তো আর এত খেটে singara বানানো সম্ভব না। তাই এই সিঙ্গারাটা তোমরা কিভাবে স্টোর করে রাখতে পারবে তারই একটা ট্রিক্স দিচ্ছি আজ আমি। প্রথমে সিঙ্গারাগুলো এভাবে বানিয়ে নিলে, তারপর যতগুলো singara তোমরা স্টোর করে রাখতে চাইছো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে সেগুলো ভালোভাবে সাজিয়ে নেবে পরপর। তারপর যাতে একে অপরের গায়ে লেগে না যায় ওপর থেকে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবে। তারপর এই বক্সটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবে, একদম ঠিক থাকবে সিঙ্গারাগুলো।
হালকা গরম করতে ঈষদুষ্ণ যখন থাকবে তখন ছাড়বো, কারণ যদি গরমে ছাড়ি প্রচুর গরম হয়ে গেলে ছাড়লে বাইরেটা কুক হয়ে যাবে, মানে বাইরেটা লাল হয়ে পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। আর ময়দাকে ভালো করে ফ্রাই করতে হয়, তাই আমি অল্প আঁচে গোটাটা করবো। যখন ছাড়বো তখন আবার দেখাচ্ছি। তো এবার আমি ছাড়বো আস্তে আস্তে সিঙ্গারাগুলো, দেখে নি একটু।
ফাইনালি এবার আমি সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম।
দেখো এবার অন্য পিঠটা উল্টাবো। খাস্তা তো হয়ে গেছে, I can feel. তো তোমরা দেখতে পাচ্ছ আমার এটা হয়ে হয়ে গেছে। এই যে এবার আমি এটাকে তুলবো।
বিশাল খাস্তা হয়েছে এটা।
তো singara ভাজা আমার রেডি। তো চলো এরপর তোমাদের দেখাবো আমি singara চাট কিভাবে বানাতে হয়। বাটিতে আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি, সেই টক দইয়ে কিছুটা জল অ্যাড করে নিলাম আমি। এরপর এই জলটা দইটার সাথে ভালো করে একটু গুলিয়ে নিতে হবে। এরপর এতে কিছু মশলা আমি অ্যাড করব। দেখো আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, তোমরা কিন্তু কাঁচা লঙ্কা কুচি করে দেবে। আমার singara ঠান্ডা হয়ে যাচ্ছিলো তাই আমি চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। আর ভাজা মশলা গুঁড়ো, বিট বিট নুন, চাট মশলা আর তার সাথে আমি কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু চিনি দিয়েছি, জাস্ট মানে টকটাকে একটু ব্যালেন্স করার জন্য। এবার এটা ভালো করে মিক্স করে নেবে চামচে করে। এরপর আমি প্লেটের মধ্যে সিঙ্গারাগুলো নিয়ে নিয়েছি। আমি দুটো singara দিয়ে চাটটা বানিয়ে দেখাচ্ছি। সিঙ্গারাটাকে এভাবে স্ম্যাশ করে নিতে হবে প্রথমে, যেভাবে আমি করছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু ছোলা ভিজিয়ে রাখতে পারো আর বাদামও দিতে পারো। আমি যেহেতু বাদাম দিয়েছি এখানে তাই সিঙ্গারাতে, তাই আমি আর বাদাম দিলাম না। আর আলু সেদ্ধ করে কিছুটা স্লাইস করে দিয়েছি আমি এর মধ্যে। তো সিঙ্গারাটা স্ম্যাশ করার পর আলু স্লাইস দিয়ে নিলাম। এরপরে দেব বিট নুন, আর তারপরে দেব আমি টক দইটা, যেটা আমি মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম মশলা দিয়ে। এই টক দইটা ভালোভাবে পুরোটা ওপর থেকে ছড়িয়ে নিলাম। এরপরে দেখো মিষ্টি তেঁতুলের চাটনিটা দিয়েছি। এই তেঁতুলের চাটনিটার রেসিপিটা আমার দই পাপড়ি চাটের ভ্লগে আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো কিভাবে বানাতে হয়, সেখানে আমি বলে দিয়েছি। আর কাঁচা পেঁয়াজ উপর থেকে কিছুটা আমি ছড়িয়ে নিয়েছি। এখানেও আবার খানিকটা আমি ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই দেখো চাট মশলাও খানিকটা ছড়িয়ে দিলাম একটু টেস্টি টেস্টি হওয়ার জন্য। তো চলো এরপর এটা ভালো করে মিক্স করে নিই, আর তারপর তোমাদেরকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখে তো আমার পুরো জিভে জল চলে আসছে জানো তো। একটু সেও ভাজাও ছড়িয়ে নিলাম। তো চলো এবার খাওয়া যাক। তো এরপর আমি সিঙ্গারাটা খেয়ে দেখবো ফাইনালি কেমন হয়েছে। উফ, দারুণ হয়েছে, পুরো ক্রিস্পি ক্রিস্পি হয়েছে একদম মনের মতো, ঠিক যেমনটা বানাতে চেয়েছিলাম একদম মানে পারফেক্ট হয়েছে বলা যায়। এরপর আমি চাটটা খেয়ে দেখব কেমন হয়েছে। এই চাটটা খাওয়ার জন্য তখন থেকে আমার মনটা ছটফট করছিল জানো। আহ, এটাও দারুণ হয়েছে। চলো আমি এখন singara singara চাট খাই। ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভ্লগে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। singara রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। সবাইকে টাটা।